Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে এই রকমই হাতে মাখা মুসুর ডালের রেসিপি শেয়ার করব। আর যেটা খুব তাড়াতাড়ি বানানো যায়, এই রকমভাবে ডাল বানালে আপনারা কিন্তু এক থালা ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। চলুন শুরু করি আজকের হাতে মাখা ডালের রেসিপি। তার জন্য আমি এখানে দেখুন বন্ধুরা, প্রথমে একটা কড়াইতে বেশ কিছুটা মুসুরের ডাল আগের থেকেই ধুয়ে পরিষ্কার করে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি এই ডালের মধ্যে কি কি দিয়ে দিচ্ছি দেখে নিন। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কোচানো, আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা, তার সঙ্গে থাকছে স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এবারে সমস্তটাই পরিষ্কার হাতে মোটামুটি এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কিন্তু মেখে নিতে হবে। যত ভালো হাতের সাহায্যে মাখা যাবে ততই ভালো কিন্তু খেতে হবে। এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন এবং কাঁচা সর্ষের তেল সমস্ত কিছুর যে একটা গন্ধ সমস্তটাই ডালের মধ্যে চলে আসবে। আর যখন আপনারা এটা দিয়ে ডালটা দিয়ে ভাতটা খাবেন সমস্ত গন্ধটাই আপনারা পাবেন, দারুণ হবে খেতে। তো বন্ধুরা, অবশ্যই করে সময় নিয়ে ডালটাকে মেখে নিতে হবে। এবারে মাখা আমার হয়ে গেছে, প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি এক কাপ ডাল নেন তাহলে এক কাপ জল দিতে হবে। কড়াইতে মানে যে পাত্রের মধ্যে আপনারা ডালটা তৈরি করবেন সেই পাত্রের মধ্যে ডাল এবং জলটা একই রকমভাবে ভেসে থাকবে। আরও একটু জল প্রয়োজন, তাই আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করাই রয়েছে। এবারে একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, ওই ভাপে ভাপেই ডালটা সেদ্ধ হবে। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে জোরে দিয়ে দিলাম। যখন দেখলাম ফুটছে, এবারে আমি ঢাকনাটা আবারও দিয়ে দিলাম, দিয়ে একদম কম আঁচে রেখে দেবো। পাঁচ মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলছি। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। ওই অতটুকু জলেই কিন্তু সমস্তটা সেদ্ধ হলো। এবারে হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এই পর্যায়ে হালকা হাতে নাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে রাখবো, কারণ এই রকম ডাল সিদ্ধ আজকে যে পরিমাণে সিদ্ধটা হলো আর একটু ভালোভাবে সিদ্ধটা দরকার, তো সেই কারণে আরও দুই তিন মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রাখলাম। দেখুন তিন মিনিট পরে বন্ধুরা ডালটা কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু এরকম হাতার সাহায্যে ঘেঁটে নিচ্ছি সমস্তটা। এই পর্যায়ে গ্যাসের আঁচটা একদম কমে রয়েছে। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু কম আঁচেই করতে হবে। জোরে আঁচে দিয়ে করলে তাহলে ডালটা কিন্তু খুব ভালো সিদ্ধ হবে না। আর সবার শেষে আমি এখানে আবারও দেড় চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল ব্যবহার করলাম। সম্পূর্ণ রেসিপিটা করতে মোটামুটি দুই থেকে তিন চামচ কাঁচা সর্ষের তেল লাগবে। যেই ডালটা ডালের মধ্যে তেলটা দিয়ে দিলাম, ডালটা কিন্তু আরেকটু মাখা মাখা হয়ে গেল। আরেকটু লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ আগে দিয়েছিলাম লবণটা কম লাগছিল তাই লবণ দিয়ে দিলাম। স্বাদটা অফ ক্যামেরায় দেখে নিয়েছি। এবারে তিন থেকে চার মিনিট কম আছে আবারও ঢাকনা ছাড়া নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আজকের আমাদের হাতে মাখা মুসুরির ডাল একদমই তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে যদি এইরকমই হাতে মাখা মুসুরির ডাল থাকে তাহলে আর অন্যান্য কোনো রকমই রান্নার কিন্তু প্রয়োজন পড়বে না। আর এই দিয়েই আপনি এক থালা ভাত খেয়ে ফেলবেন, সেটা বুঝতেও পারবেন না। রেসিপিটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। টাটা।